হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি ধানমন্ডি 10 নম্বরে বুফে খাইতে। আমাদের অনেক দিনের আশা ছিল বুফে খাওয়ার জন্য। আমাদের সাথে ছিল আমার কাছের ভাই এবং সামনে আরেকজন ভাই আছে। আমরা মোট তিনজন মিলে যাচ্ছি আজকে ধানমন্ডি বুফে খাইতে। খাওয়ার পর আমরা দেখব এখানে রিভিউটা কেমন, সব কিছু কেমন, খাবারের পরিবেশটা কেমন, সব কিছু দেখে আমরা আবার আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। যদি ভালো হয় তাহলে আমরা আপনাদেরকে লোকেশন সহ দিয়ে দিব, আপনারাও চলে আসবেন খাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা বুফে চলে আসছি। এখন আমরা আছি বুফের ভিতরে। তো বন্ধুরা দেখেন কত আইটেম, এখানে সকল মিষ্টি আইটেম আছে এবং এখানে আছে মাখা জাতীয়। দেখেন আইটেমের অভাব নাই, প্রচুর আইটেম। দেখুন এখানে
পানি।
এখানে আছে ভাজা পোড়া। এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো সবকিছু। এই যে এখানে আছে ক্যাকড়া, আবার অনেক জিনিস আছে এখানে। তো আমরা এই যে এটা হলো মুরগির গোশ, ডাল এবং গরু গোশ এবং সবজি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি, পরে নান রুটি। তো বন্ধুরা আইটেমের অভাব নাই, বহুত আইটেম।
আচ্ছা, আমরা আগে ওই ডেজার্ট আইটেম পরে অর্ডারটা।
দেখুন এই যে এটা বিরিয়ানি, রাইস ছাড়া
আরে
বিশাল বড় একটি জায়গা। এই যে এটা হলো পাস্তা,
এই জায়গায় ভিডিও করতে অফ অফ করা ছিল ইয়া।
আমি করছি, আমি সব করছি।
চিকেন, কত আইটেম দেখেন, আইটেমের শেষ নাই। তো বন্ধুরা আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে দিন।